ওয়াকফ আইনের প্রতিবাদে মিছিল সংখ্যালঘু সম্প্রদায়ের। মিছিল থেকে স্লোগান, জালি এমপি চাই না, শতাব্দি রায়কে বয়কটের ডাক দিয়ে স্লোগান এই মিছিলে। মুরারই নতুন বাজার থেকে মিছিল শুরু হয়, মুরারই ভাদিশ্বর বাসস্ট্যান্ড থেকে পশুহাটে পৌঁছয়। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ডক্টর মোশাররফ হোসেন, মুরারই ব্লক সভাপতি বিনয় কুমার ঘোষ, জেলা পরিষদের সদস্য বাবলু ভকত, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সেরাজুল ইসলাম, সংখ্যালঘু সেলের সম্পাদক আলিম মার্তুজা খান, এছাড়াও এলাকার কয়েক হাজার মানুষ।
দেশ বাঁচাও, দেশ বাঁচাও। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এমপি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এমপি হটাও, দেশ বাঁচাও। আরে সেলাইন এমপি মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
এটা ওয়াকফ বিলের বিরুদ্ধে, ওয়াকফ যে সংশোধনী বিলটা কেন্দ্র সরকার পাস করেছে, বিজেপি সরকার, যার বিরোধিতা মানে বহু দলই করেছে, আমাদের বিশেষ করে আমাদের দল তৃণমূল দল তীব্র বিরোধিতা করেছে সংসদে, লোকসভা বা রাজ্যসভায়। আমরা আজকে মুরারই বিধানসভায় বললে আজকে ওয়ান ব্লকটাই বলছি, আজকে ওয়ান ব্লকই আমরা শুরু করেছিলাম, যেখানে হিন্দু মুসলিম কিছু ফারাক নেই, কারণ আমরা এখানে একসঙ্গে বাস করি। এক ভাইয়ের বিপদে আর এক ভাই ঝাঁপাবে, এটাই স্বাভাবিক। এবং সেই ঐক্য রেখে আমরা হিন্দু মুসলিম মিলিতভাবে আজকের প্রতিবাদে একটা বড় মিছিল করেছি এবং বিডিও অফিসে ডেপুটেশন হলো।
এই মিছিলে স্লোগান দিতে শোনা গেল, সেলাইন এমপি মানছি না, এমপি সেলাইন এমপি দূর হটাও।
না, এটা কেউ হয়তো পাশ থেকে বলে ফেলেছে, এটা বিচ্ছিন্ন একটা ঘটনা, এটাকে বড় করে ধরলে হবে না, এটা বিচ্ছিন্ন ঘটনা, ছেলেপেলেতে হয়তো কেউ বলে ফেলেছে ওরকম।
হলো না, আপনার সমর্থন হলো না কেন?
আমি স্যালাইন দিয়েছিলাম তো, ওই জন্য স্যালাইন দিয়ে না শুয়েছিলাম, অসুস্থ ছিলাম, তাই জন্য যাওয়া গেল।
মুরারই রামপুরহাট এলাকাতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে যে এই সাংসদকে আর চাই না আমার।
তোমার উত্তর তুমি দিয়েছো। আর যখন তোমাদের যখন পার্লামেন্টে বলে, যখন তারা দারুণ বলে এই সাংসদ আমাদের জন্য, সেই তারিফগুলো তুমি বলো না তো একবারও, তোমার মুখ থেকে সেগুলো তো শুনি না, সেগুলো শুনি না কেন? 17 লক্ষ ভোটারের মধ্যে কে কিভাবে কি বললো? যদি যে সাংসদ সবসময় উপস্থিত থাকে, যে সাংসদ এলাকায় থাকে, যে সাংসদ প্রতিদিন পার্লামেন্টে হাজির থাকে, সে একটা বিশেষ দিনে থাকলো না কেন? নিশ্চয়ই তার সমস্যা হয়েছে, শারীরিক সমস্যা কি পারিবারিক সমস্যা তো হতে পারে, তাই না? সে তো মানুষ। তার মানে তো এই নয় যে আর তো আগেকার শুটিং সেট করা যে আমি এক মাস আগে জানছি শুটিং আছে বলে তো নয়। শরীর খারাপটা তো তাকে মানতে হবে, জানতে হবে, জানাতে হবে, জানানোর দায়িত্ব তোমাদের। অসভ্যতাই না করে যেটা ঠিক সেটা জানালে অনেক ভালো লাগবে, আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে।